স্যার আপনি না না এটা আঘাত না, আপনি একজন মুক্তিযোদ্ধা, বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা, আপনি বিএনপি থেকে বের হয়ে গেছেন, আপনি বিএনপি থেকে বের হয়ে গেছেন, এটা কোনো বিষয় না।
আমাকে আঘাত করতে গিয়ে, না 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 স্যার না স্যার না, আপনি আমাকে আঘাত করতে গিয়ে আমি কত টাকা পেয়েছি আপনি আর রাখেন বীর মুক্তিযোদ্ধা রাখেন, আপনি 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 কত টাকা পেয়েছি আপনার মতো আমি তো শুনেন, আমি তো আমি তো আপনার মতো আমি তো আপনার মতো
আপনি একক, আপনি একাই শুনেন, আপনি একাই এক হাজার থাকতেন, আপনি একাই এক হাজার থাকতেন, আপনি একাই এক হাজার থাকতেন, আপনাকে স্যালুট দিতাম। আপনি একাই, আপনি একাই থেকে একাই অনেকে স্বতন্ত্র, অনেকে স্বতন্ত্র আছে না, বাংলাদেশে স্বতন্ত্র নির্বাচন করতেছে না, আপনি স্বতন্ত্র থাকেন, আপনি স্বতন্ত্র থাকেন, আপনি মুক্তি, আপনি জামাতের পাশে গেছেন, আপনি সেখানে জামাতের কাছে গিয়ে যদি আমার দেশ মাতার নিয়ে আপনি টকশো করেন, দেশ মাতার বিরোধিতা করেন, আপনি দেশমাতা জিয়াউর রহমানের সাথে, আপনি জিয়াউর রহমানের নির্দেশে
হ্যাঁ, আপনি আমার আমাকে আমার আপনি আমার ওই যে পিনাকির কথা বলছেন, আপনি আমার আরে বেটা শুনেন, আরে কথা শুনেন, আপনি পিনাকির মতো বলছেন, আপনি আমার বাল ছিটতেন। জিয়াউর রহমানকে যখন রাজাকার বলছিল, হ্যাঁ স্বতন্ত্র থাকেন না, হ্যাঁ আপনার কথা আমি চলতে হবে আমাকে। তাহলে আপনাকে আপনি কেঠা, আপনি কেঠা,
সাগর ভাই,
যুদ্ধ করছেন,
আপনি কেঠা, আপনি কেঠা,
এই লোকটাকে বের করে দিও।
আপনি জিয়াউর রহমানের নির্দেশে যুদ্ধ করছেন।
আপনাকে
সো জামাতে আমরা জানি যে জামায়াত ইসলাম একটা স্বাধীনতা বিরোধী, স্বাধীনতা বিরোধী একটা দল। এখন সবাই প্রশ্ন করে যে ওনাদের দলে কোনো আহ মুক্তিযোদ্ধা নাই। আমার প্রশ্ন একটা, সেজন্যই কি এই আমার মেজর আখতারুজ্জামান সাহেব উনি কি সেজন্যই জামাতে, এবং কত টাকায় ভাড়ায় উনি জামাতে এখন খাটতেছে, এটা উনি বলবেন।
কত টাকা নিয়েছি হিসাবটা আপনাকে দিব না, আপনি যদি কোনো অ্যাকাউন্টেন্ট হন আসেন, এত টাকা পেয়েছি হিসাব করতে পারবো না আমি ভাই, হিসাব করে এত টাকা পাই নাই।
উনি উনি একটা জিনিস বলেছেন আবার যে আপনাকে জামাত ইসলামী হয়তো এই যে নিজেদের দল মুক্তিযুদ্ধ আছে এগুলি দেখানোর জন্য আপনাকে নিয়ে গেছে। এখন প্রশ্ন হলো আপনাকে নিয়ে গেছে নাকি আপনি গেছেন?
আমি তো আপনাকে বলেছি স্পষ্ট করে, সেদিনও বলেছি যে আমি নিজে গিয়েছি, আমাকে তো নিয়ে যাওয়ার প্রশ্ন ওঠে নাই।
হুম।
এই যে আমাদের ওবায়দুল ইসলাম সাহেব সিঙ্গাপুর থেকে বলেছেন, উনি খুব অনেক কথা বলেছেন, ওনাকে লজ্জা করলো না? পাকিস্তানের স্পিকার বাংলাদেশে এসে আমাদেরকে সমবেদনা জানায়, যারা কোটি লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে। তার মানে কি আপনি পাকিস্তানের সঙ্গে আপোষ করেছেন? তার মানে আপনি কত টাকা পাকিস্তানের কাছ থেকে পেয়েছেন? কত টাকা পাকিস্তানের আপনাকে স্পিকার সাহেব এসে দিয়ে গেছেন? সেই প্রশ্নটা একটু ওবায়দুল হক ইসলাম সাহেব কি আপনি দিবেন জাতিকে? তাহলে পাকিস্তানের পক্ষে যে আপনারা যাচ্ছেন, এটার জন্য কত টাকা পেয়েছেন জনাব ওবায়দুল হক সাহেব? কাজে এই সমস্ত আজে বাজে, বা আমি আজে বাজে বলবো না, মন্তব্য করেন, ঠিক আছে, ভালো কথা, আপনার অধিকার আছে, প্রশ্ন করার অধিকার আছে। আমি অনেক টাকা নিয়ে বিনিময়ে গিয়েছি, এত টাকা গুনতে পারবো না, আপনি দয়া করে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে আসেন, আমি পুরা টাকার দায়িত্বটা আপনাকে, আপনার টাকাগুলো হ্যাঁ বলেন।
আক্তার ভাই, আক্তার ভাই।
আমি দেশমাতা খালেদা জিয়ার জানা যায় পাকিস্তান স্পিকার আসছে, এটাকে আমি কোনো অবস্থায় ছোট করে দেখতে চাই না, আমি স্বাগত জানাতে চাই, পাকিস্তানের স্পিকারকে স্বাগত জানাতে চাই।
জি, আপনাকে আপনাকে ধন্যবাদ। আমরা একটু এগিয়ে যাই।
কিন্তু এই ধরনের উজবুকরা যদি, আহম্মকরা যদি সমস্ত প্রশ্ন করে, তাহলে এর প্রশ্নের যে আরো কত প্রশ্নের জন্ম দিবে আহম্মকেরা বুঝে না। আমি সরি ওবায়দুল হক সাহেব, আপনি সিঙ্গাপুরে আছেন, আপনাকে একটা আহম্মক হিসাবে আমরা মনে করে, জনগণ মনে করবে।
মেজর আক্তার স্যারকে বলছি, আমরা যেমন দেখি যে ইলিয়াস এবং পিনাকি এরা ভাড়াটিয়ে বা ভাড়ায় খাটে। হ্যাঁ, এরা বিএনপির কাছে বড় অঙ্কের একটা অ্যামাউন্ট চাইছিল, বিএনপি এগুলাকে প্রশ্রয় দেয় না। সো জামাতে আমরা জানি যে জামায়াত ইসলাম একটা স্বাধীনতা বিরোধী স্বাধীনতা বিরোধী একটা দল। এখন সবাই প্রশ্ন করে যে ওনাদের দলে কোনো আহ মুক্তিযোদ্ধা নাই। আমার প্রশ্ন একটা, সেজন্যই কি এই আমার মেজর আখতারুজ্জামান সাহেব উনি কি সেজন্যই জামাতে, এবং কত টাকায় ভাড়ায় উনি জামাতে এখন খাটতেছে এটা উনি বলবেন। হ্যাঁ, কারণ এই জামাত এই জামাত তো মুক্তিযুদ্ধ করে নাই, এই জামাত তো মুক্তিযুদ্ধের একটা বিপক্ষের শক্তি, সেখানে ইনি একজন মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা ইনি।
হুম।
সেই মুক্তিযোদ্ধা কিভাবে এখন যা জামাতকে সাফ করতেছে, একজন আহ স্বাধীনতা বিরোধী দলকে কিভাবে সাফ করতেছে, এবং উনি কত টাকা কোন টাকা গেছে, উনি এটা যাতে আহ উইলিংলি বলে, তাহলে আমরা জানতে পারবো যে হ্যাঁ এখন খ্যাপ।
হুম। আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
কারণ প্রচার প্রচারণার জন্য মাইকের দরকার হয়, প্রচার প্রচারণার জন্য মাইকের দরকার হয়।
আপনি জি, আপ- আপ-
শুনেন, যখন ভোট আসে প্রচার প্রচারণার জন্য আমরা মাইক ভাড়া করি, এইরকম এই মাইকে যে আপনার মাইকিং করবে, প্রচারণা করবে, এরকম একজন লোক যারা ভালো বলতে পারে এদেরকেও কিন্তু আমরা ভাড়া করি।
হুম।
সেই জামাতের মুক্তিযোদ্ধা নাই, এরকম দুই একটা মুক্তিযোদ্ধাকে এখন আহ দরকার তাদের, তখন জামাত বলতে পারবে যে আমাদেরও মুক্তিযোদ্ধা আছে।
হুম।
কিন্তু এই মুক্তিযোদ্ধা তাদেরকে সার্ভ করার জন্য গেল না অরিজিনালি তারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিতে উনি গেল। উনি আজকে জাতির, আমরা মনে করি উনি এখন জাতির কলঙ্ক। তাকে আমরা মুক্তিযোদ্ধা, বাংলাদেশের মুক্তিযোদ্ধা আমরা পাঁচই আগস্টকেও আমরা ওন করি, বা তারা যাইতে পারবে, তারা বলতে পারবে।
জি, জি, অনেক লম্বা হয়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে।
এখন তারা কোথায় গিয়ে বলবে?
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনার বড় বক্তব্য হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আমার এই প্রশ্নটার উত্তর দিন।
এটা এটা তো আর প্রশ্ন প্রশ্ন উত্তর পর্ব হলো না।
আমি, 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 আমি একটু, আমি একটু, আমি একটু, আমি সরাসরি, সরাসরি মেজর আখতারুজ্জামানকেই,
তাহলে আমরা চলে যাই, আমরা চলে যাই, আপনারা সব আলোচনা করুক। হ্যাঁ, ওটা হলো বেটার।
জি, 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 জনাব পলাশ চৌধুরী আসছে আপনার একটু।
আর আমরা এরকম করলে অনুষ্ঠানে আর আসবো না, এরকম করলে অনুষ্ঠানে আসবো না।
জি, জি, আর এক সেকেন্ড, এক সেকেন্ড প্লিজ।
একটা হলো কমেন্টস করা, মন্তব্য করা, আর একটা হলো হ্যাঁ ব্যক্তিগতভাবে আক্রমণ করা, আক্রমণ করা,
মেজর, মেজর আখতারুজ্জামান, আপ- এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। মেজর আখতারুজ্জামান, আপ-
না না, এটা অরিজিনাল কথা বলছি আমি, এখানে কোনো মিথ্যে নেই,
এগুলো শুনতে আমাদের কাছে ভালো লাগে না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক
এখানে কোনো মিথ্যে নেই,
কারণ তারেক রহমান তারেক
আছে, ঠিক আছে।
এখানে
আচ্ছা জনাব
রহমান সাহেব
কোনো মিথ্যে নেই, আমরা
ওবায়দুল একটু, এক না,
নিজে
প্রবাসী।
আচ্ছা, আচ্ছা,
জামাতে ইসলামের সাথে নিজে বসে তারেক রহমান সাহেব আলোচনা করছেন, বৈঠক করছেন, দেশকে একটা ঐক্যের দিকে নিয়ে যেতে চাচ্ছেন।
এবং না না, এখানে আমার একটা প্রশ্ন, না না সরি সরি সরি।
ধন্যবাদ আপনাকে। এই, থাকুন, থাকুন, আমি আপনাকে রাখছি। জনাব মেজর আখতারুজ্জামান, যেহেতু আপনার কাছে দুই- দুজনের একটা প্রশ্ন আসছে, আহ, আমার দুজনের থেকেই বা কন্টিনিউ প্রশ্ন এসছে, আপনি একটু দয়া করে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
হুম।
প্রথম ধন্যবাদ কাদের মোল্লা সাহেব নিয়ে রাসেল তালুকদার সাহেবকে প্রশ্ন করার জন্য। প্রশ্ন থাকতেই হবে, প্রশ্ন না থাকলে তো আগ্রহ থাকবে কেমনে? আমি প্রশ্নকে Welcome জানাই।
রাইট, রাইট।
কাদের মোল্লা সাহেবকে নিয়ে কথা বলেছেন। দেখেন, বর্তমান প্রজন্ম যারা রাজনীতি করে বাংলাদেশে, তারা তো যুদ্ধাপরাধী নয়। যাদের জন্ম উনিশশো একাত্তর সনে পরে হয়েছে, তাদের বাংলাদেশ, এই বাংলাদেশে তাদের না। আমরা তো যুদ্ধ করেছি পাকিস্তানের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে নয়। এই যে আমাদের ওবায়দুল ইসলাম সাহেব সিঙ্গাপুর থেকে বলেছেন, উনি খুব অনেক কথা বলেছেন, ওনাকে লজ্জা করলো না? পাকিস্তানের স্পিকার বাংলাদেশে এসে আমাদেরকে সমবেদনা জানায়, যারা কোটি লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, তখন কোথায় ছিল আপনার? পাকিস্তানের স্পিকার কি করে দেশমাতা খালেদা জিয়ার কবরে ফুল দিতে আসে। তার মানে কি? তার মানে কি আপনি পাকিস্তানের সঙ্গে আপোষ করেছেন? তার মানে আপনি কত টাকা পাকিস্তানের কাছ থেকে পেয়েছেন? কত টাকা পাকিস্তানের আপনাকে স্পিকার সাহেব এসে দিয়ে গেছেন? সেই প্রশ্নটা একটু ওবায়দুল হক ইসলাম সাহেব কি আপনি দিবেন জাতিকে? আমরা তো যুদ্ধ করেছিলাম পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশ যুদ্ধ করেছিল, জামাতের বিরুদ্ধে যুদ্ধ করি নাই। জামাত কোনো অস্ত্র নিয়ে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করে নাই, তারা শান্তি বাহিনী, শান্তি কমিটিতে ছিল। এবং আমার কিশোরগঞ্জ জেলায় জামাতের কোনো সদস্য ছিল না তখন। সব মিলে পাঁচশো থেকে সাতশো রোকন হবে জামাতের ছিল। আমাদের জামাত আমাদের শত্রু নয়, শত্রু হলো পাকিস্তান। সেই পাকিস্তানের স্পিকার দেশমাতা খালেদা জিয়ার জানাজা এসে আমাকে কলঙ্কিত করলো, সেইটা ওবায়দুল ইসলাম সাহেব সিঙ্গাপুর থেকে দেখা চোখের দৃষ্টি হয় না? আপনি আমাদেরকে বলেন কত টাকা নিয়েছি, হিসাবটা আপনাকে দিব না। আপনি যদি কোনো অ্যাকাউন্টেন্ট হন আসেন, এত টাকা পেয়েছি হিসাব করতে পারবো না আমি ভাই, হিসাব করে এত টাকা পাই নাই।
উনি উনি একটা জিনিস বলেছেন আবার যে আপনাকে জামাত ইসলামী হয়তো এই যে নিজেদের দল মুক্তিযুদ্ধ আছে এগুলি দেখানোর জন্য আপনাকে নিয়ে গেছে। এখন প্রশ্ন হলো আপনাকে নিয়ে গেছে নাকি আপনি গেছেন?
আমি তো আপনাকে বলেছি স্পষ্ট করে, সেদিনও বলেছি যে আমি নিজে গিয়েছি, আমাকে তো নিয়ে যাওয়ার প্রশ্ন ওঠে নাই।
হুম।
যেহেতু আমার কোনো স্থান নাই, আমার কোনো দলীয় পরিচয় নাই, আমি সেখানে অধীনগত অনুষ্ঠানে আপনাকে পরিষ্কার করে বলেছি।
আচ্ছা।
কিন্তু প্রশ্নটা হয়েছে, যদি জামাতে গেলে যদি টাকা দিতে হয়, তাহলে কালকে যে পরশুদিন যে পাকিস্তানের স্পিকার আসলো, তিনি কত টাকা নিয়ে আসলেন?
হুম।
তিনি তো আমাদের দেশের শত্রু, জাতির শত্রু, সারা বাংলাদেশের মানুষের শত্রু। তাহলে পাকিস্তানের পক্ষে যে আপনারা যাচ্ছেন, এটার জন্য কত টাকা পেয়েছেন জনাব ওবায়দুল হক সাহেব? কাজে এই সমস্ত আজে বাজে, বা আমি আজে বাজে বলবো না, মন্তব্য করেন, ঠিক আছে, ভালো কথা, আপনার অধিকার আছে, প্রশ্ন করার অধিকার আছে।
হুম।
আমি অনেক টাকা নিয়ে বিনিময়ে গিয়েছি, এত টাকা গুনতে পারবো না, আপনি দয়া করে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে আসেন, আমি পুরা টাকার দায়িত্বটা আপনাকে, আপনার টাকাগুলো, হ্যাঁ বলেন।
আক্তার ভাই, আক্তার ভাই।
আমি দেশমাতা খালেদা জিয়ার জানা যায় পাকিস্তান স্পিকার আসছে, এটাকে আমি কোনো অবস্থায় ছোট করে দেখতে চাই না, আমি স্বাগত জানাতে চাই, পাকিস্তানের স্পিকারকে স্বাগত জানাতে চাই।
জি, আপ- আপনাকে আপনাকে ধন্যবাদ। আমরা একটু এগিয়ে যাই।
কিন্তু এই ধরনের উজবুকরা যদি, আহম্মকরা যদি সমস্ত প্রশ্ন করে, তাহলে এর প্রশ্নের যে আরো কত প্রশ্নের জন্ম দিবে আহম্মকেরা বুঝে না। আমি সরি ওবায়দুল হক সাহেব, আপনি সিঙ্গাপুরে আছেন, আপনাকে একটা আহম্মক হিসাবে আমরা মনে করে জনগণ মনে করবে। আপনি আমাকে আঘাত করতে গিয়ে, না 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 স্যার না স্যার না, আপনি আমাকে আঘাত করতে গিয়ে আমি কত টাকা পেয়েছি, আপনি আর রাখেন বীর মুক্তিযোদ্ধা, রাখেন, আপনি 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 কত টাকা পেয়েছি আপনার মতো আমি তো শুনেন, আমি তো আমি তো আপনার মতো, আমি তো আপনার মতো,
স্যার আপনি না না এটা আঘাত না, আপনি একজন মুক্তিযোদ্ধা, বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা, আপনি বিএনপি থেকে বের হয়ে গেছেন, আপনি বিএনপি থেকে বের হয়ে গেছেন, এটা কোনো বিষয় না। আপনি একক, আপনি একাই শুনেন, আপনি একাই এক হাজার থাকতেন, আপনি একাই এক হাজার থাকতেন, আপনি একাই এক হাজার থাকতেন, আপনাকে স্যালুট দিতাম। আপনি একাই, আপনি একাই থেকে একাই প- অনেকে স্বতন্ত্র, অনেকে স্বতন্ত্র আছে না, বাংলাদেশে স্বতন্ত্র নির্বাচন করতেছে না, আপনি স্বতন্ত্র থাকেন, আপনি স্বতন্ত্র থাকেন, আপনি জামাতের পাশে গেছেন, আপনি সেখানে জামাতের কাছে গিয়ে যদি আমার দেশ মাতার নিয়ে আপনি টকশো করেন, দেশ মাতার বিরোধিতা করেন, আপনি দেশমাতা জিয়াউর রহমানের সাথে, আপনি জিয়াউর রহমানের নির্দেশে
হ্যাঁ আপনি আমাকে আমাকে আমার আপনি আমার ওই যে পিনাকির কথা বলছেন, আপনি আমার, আরে বেটা শোনেন, আরে কথা শোনেন, আপনি পিনাকির মতো বলছেন, আপনি আমার বাল ছিটতেন, জিয়াউর রহমানের রাজাকার বলছিল না, সচেতন থাকেন না। হ্যাঁ, আপনার কথা মতো চলতে হবে আমাকে। তাহলে আপনাকে আপনি কেঠা, আপনি কেঠা,
সাগর ভাই,
যুদ্ধ করছেন,
আপনি কেঠা, আপনি কেঠা,
এই লোকটাকে বের করে দিও।
আপনি জিয়াউর রহমানের নির্দেশে
হ্যাঁ।
আপনাকে।
যুদ্ধ করছেন।